নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। এটা হচ্ছে Delhi Lotus Temple. দিল্লির অনেক পর্যটন কেন্দ্রের মধ্যে এটি একটি অন্যতম। এই মন্দিরটি পদ্ম বা কমলের মতো দেখতে হওয়ার জন্য এর নাম হয়েছে লোটাস টেম্পল বা কমল মন্দির। এই মন্দির ভাবনাটির ওপরের অংশ মার্বেল পাথর দিয়ে তৈরি, সাতাশটি পদ্ম ফুলের পাপড়ি দিয়ে তৈরি হয়েছে। পাপড়িগুলো তিনটে স্তরে বিভক্ত এবং প্রতিটা স্তরে নটি করে পাপড়ি রয়েছে। এই মন্দিরের ভিতরে কোনো বেদি নেই, যা বাহাইদের উপাসনা গৃহের একটি সাধারণ বৈশিষ্ট্য। মন্দিরের প্রধান কক্ষে বা ঘরের চল্লিশ মিটারেরও বেশি উচ্চতা বিশিষ্ট নটি দরজা রয়েছে। এই মন্দিরটি ডিজাইন করেছিলেন ফারিবোর্জ সাহাবা, যিনি একজন ইরানি আমেরিকান পটভূমি থেকে এসেছিলেন। উনিশশো ছিয়াশি সালে এই মন্দিরের নির্মাণ কাজ শেষ হয় এবং এই বছরই দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। বাহাইদের অন্যান্য সব মন্দিরের মতো লোটাস টেম্পলও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য খোলা। এছাড়াও এই মন্দিরের উপাসনালয় গীতা, বাইবেল, কোরআন, বৌদ্ধ ধর্মের কিছু লাইন পাঠ করা হয়, অর্থাৎ সঙ্গীতাকারে গেয়ে সকল ধর্মের মতাদর্শের মানুষকে উৎসাহিত করা হয়। এই মন্দিরের ভিতরে অর্থাৎ উপাসনা গৃহের ভিতরে কোনো প্রকার ফোন বা ক্যামেরার ব্যবহার নিষিদ্ধ, তাই আমরা ভিতরের কোনো দৃশ্যই ক্যাপচার করতে পারিনি। এবার আমরা লোটাস টেম্পল থেকে বিদায় নিচ্ছি, নিয়ে আমরা পরবর্তী চলে যাচ্ছি রাজঘাট, গান্ধী সমাধি। এই রাজঘাটটি রয়েছে দিল্লির রিং রোডে। এটি একটি স্মৃতিসৌধ যা মহাত্মা গান্ধীকে উৎসর্গ করা হয়েছে। এখানে তার দেহাবশেষ একত্রিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশে দাহ করা হয়েছিল। এই স্মৃতিসৌধ ঘিরে রয়েছে সুন্দর একটি বাগান। পাথর দিয়ে তৈরি একটি ফুটপাত আমাদের স্মৃতিসৌধের দিকে নিয়ে যাচ্ছে, যা একটা প্রাচীর ঘেরের মধ্যে অবস্থিত। এই পথের দুপাশে রয়েছে সবুজ লন। এই স্মৃতিসৌধ ল্যান্ডস্কেপিং করেছিলেন অ্যালিক পার্সিং ল্যাঙ্কস্টার, যিনি সরকারের অধীনে উদ্যানপালন অপারেশন সুপারিনটেন্ডেন্ট পদে অধিষ্ঠিত সর্বশেষ ব্রিটিশ নাগরিক ছিলেন।
গান্ধীজির সরল জীবনযাপন এবং উচ্চ চিন্তানীতির সাথে মিল রেখে স্মারকটির নকশা করেছিলেন ভানুজি ভুটা। এই সেই পথ, এখানে আমরা জুতো খুলে রেখে এই পাথরের পথ দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। এই স্মৃতিসৌধের চারদিকে সুন্দর সবুজ ঘাসের চাদরে মোড়া বাগানটি দেখতে অপূর্ব লাগে। রাজঘাটে গান্ধীজির স্মৃতিসৌধটি কালো মার্বেল দিয়ে বর্গাকার একটি মঞ্চ তৈরি করা হয়েছে। প্লেন স্ট্রাকচারটিতে হে রাম শব্দটি খোদাই করা আছে, কারণ মৃত্যুর সময় এটিই ছিল তার উচ্চারিত শেষ দুটি শব্দ। এই স্মৃতিসৌধের ওপরে একটি কাচের ফ্রেমে ঘেরা একটি চিরন্তন শিখা অবিরাম দিনরাত জ্বলতে থাকে। আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তা হচ্ছে পরের ভিডিও।